আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজ মুরগির রেজালা। মুরগির রেজালার জন্য আমি একটা মুরগি নিয়েছি। মুরগিকে আমি চার পিস করে কেটে নিয়েছি। এই যে চার পিস করেছি একটা মুরগিকে। আমার লাগবে হচ্ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। এখানে আমি তিন পিস দারচিনি আর তিনটা এলাচ নিয়েছি, জিরা, আদা রসুন পেস্ট। এখানে বাদাম নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম, টক দই, লবণ আর তেল। তেল দিয়ে দেবো কিছু। তেলটা গরম করে নিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলা দিয়ে দেব। দিয়ে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। গোশগুলা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে রাখবো। কড়াইতে তেল দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজকে ব্রেস্তার মতো, একদম ব্রেস্তার মতো ভেজে নেব। পেঁয়াজগুলা একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে, ব্রেস্তার কালারও হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো এগুলা। দিয়ে দেবো জিরা বাটা, এটা হলো আদা রসুন, কাঁচামরিচ। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দারচিনি দিয়ে দেব। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হচ্ছে হলো টক দই। এখানে এই যে এক কাপ, বড় এক কাপ টক দই আছে, আমি টক দই দিয়ে দেবো। অল্প করে একটু পানি দিয়ে দেব। তিনটা এলাচ দিয়ে দেব। এখন দিয়ে দেব মুরগির গোশ, হালকা ভেজে রেখেছি এগুলা। আমি দুই মিনিটের জন্য ঢেকে দেব। এখন দিয়ে দেব কাজু পেস্তা বাদাম পেস্ট করে নিয়েছি সেগুলা।
কাজু পেস্তা দিয়ে বারবার করে নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। বাদামগুলোকে পেস্ট করে দিয়েছি। এখানে আমি দুই ধরনের বাদাম দিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। বেরেস্তার ভিতরে আমি অল্প করে একটু চিনি দিয়েছি। এখন এগুলো একসঙ্গে মাখিয়ে নেব। চিকেন রেজালাগুলো প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো এই বেরেস্তা, চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি সেগুলা দিয়ে দুই মিনিটের মতো জাল দেব। চিকেন রেজালা আমার তৈরি করা শেষ। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে, একদম বিয়ে বাড়ির মতো আমি চিকেন রেজালাটা রান্না করেছি। আমার রান্নাটা খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। অনেক একদম হুবহু বিয়ে বাড়ির মতো আমি রান্না করেছি। এভাবে আপনারা রান্না করে খান। আমার রান্নাটা শেষ। খুবই টেস্টি হয়েছে আমার রান্নাটা। আপনারা এভাবে রান্না করুন আর আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।